হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? ভালো আছো? আজকে কি বলো তো, আজকে আমাদের কালী পুজো। এখন কি হচ্ছে বলো তো, সবাই জল আনতে গেছে, তারা বড় বড় দিদিরা দাদারা। আমি মাকে বলছি আমি আর দাদা কবে জল আনতে যাবো? মা বলছে বড় হ তারপর যাবি। জানো বন্ধুরা, আমার ছোট্ট মা জল আনতে হয়, এবছর যাই না, খুব কান্না করছিল, আমিও জল ঢালতে পারিনি, কি মন খারাপ, ভালো লাগছে না। পরের বছর তোমার জল আনতে হবে, আমরাও জল ঢালবো, কি মজা হবে বলো বন্ধুরা। তোমরা সবাই পাশে থেকো আর দেখতে থাকো। ইস, এবার চলো আমি ঠাকুর মন্দিরে যাবো। চলো, আমাদের গাড়ির নাম কামদেবপুর। ওই দেখো আমাদের প্যান্ডেল ঠাকুর মন্দির। চলো চলো। এখানে কি হচ্ছে বলো তো, সবাইকে জল মিষ্টি দেয়া হচ্ছে, আর জল আনতে গেছিল তাদেরকে। আমার ছোট্ট মা, ওই দেখো আমি গেলাম। আমার ভাই দুপুরবেলা কি খেলাম তার মা তোলেনি। এখন দেখো মা আর বাপি মিলে রান্না করতে বসে পড়েছে। এখন কি রান্না করছে বলো তো, লুচি আর কাবলি ছোলা দিয়ে তরকারি। মা এখন ময়দা বেলে দিচ্ছে, বাপি এখন লুচি করছে। বাপি দেখো এক গাড়ি লুচি ভাজলো। মা বলছে কি গরম হচ্ছে, ভালো লাগেনি। রান্না সব কমপ্লিট। এবার মা রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি। চলো ঠাকুরতলায় যাই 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 যাই। মা এখন বড় মেয়েদের বাড়ি পুজো আনতে গেছে, চলো মন্দির যাবো। আমাদের সরকার মন্দির কি আলোতে সাজিয়েছে। ওই দেখো মন্দিরটা, দেখো আমার মা কাকিমা তোমাদের সবাই হাই করে দিলুম। দেখো আমাদের ছোট্ট আমাকে কি সুন্দর লাগছে। আমার ছোট্ট মা দুজন মিলে নাচ করছি, দেখো গান বাজছে, ওই জন্য মা এখন গানটা তাই না। দেখো বক্স আছে, ইয়ে দিকে দিকে কি মজা কি মজা, ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা। ওই দেখো বাপি কাকা আমি দাঁড়িয়ে আছি, ঠাকুর চলে এসছে, কি মজা। সবাই দেখো সবাই ডান্স করছে, ঠাকুর আসছে বলে মন্দিরে জল ঢালা হচ্ছে, যারা জল এনেছে তারা ঢালছে। দেখো।
জানো বন্ধুরা, ঠাকুর ভ্যানের মধ্যে ঢুকতে বৃষ্টি হচ্ছিল, সবাই ভিজে যাচ্ছিল। সব কিন্তু আমরা বাদ যেতেও পারবো না। এই দেখো কত বাসাটা ছড়া বোমরা। আমার কাকা বাসা এনেছে, বাসাসা।
যারা টোটো নিয়ে দাঁড়িয়ে আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আরেকটু ধৈর্য রাখুন, আমরা খুব শীঘ্রই রাস্তাটাকে ক্লিয়ার করে দেবো।
এই দেখো আমাদের ঠাকুর মন্দিরে ঢুকে পড়েছে, কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে বলো, খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, মা এখন ধূপ দিয়ে ঠাকুরকে প্রণাম করছে। গো সবাই ভালো করো, সবাইকে ভালো দেখো, আর তুমিও ভালো থেকো। আর এসে পরে মা বন্ধুরা ফুচকা বসেছে, আমি খাচ্ছি ফুচকা, খেতে ভালোবাসি, তুমি ভালোবাসো খেতে? বাইরে দেখো সব জল হয়েছে, আমি তো আইসক্রিম খাইনি। জানো বন্ধুরা, আমাদের এইখানে মেলা হয়, এবছর মেলা হয়নি, জল হচ্ছে বলে। এই দেখো বন্ধুরা, বাড়ি চলে এলাম, এসে এখন দাদুকে খেতে দিল। বন্ধুরা আমার দিদু বাড়িতে নেই, আমার মা বাপের বাড়ির কাছে।
পুজো দিয়ে চলে এলাম, এসে এই যে ছেলেরা এখন লুচি তরকারি খাচ্ছে।
মা এলো। হ্যালো,
বিজু ফুচকা খেয়েছে, তার জন্য এখন লুচি খায়নি, ও খেয়ে গেছিলো। আর কিষানু খায়নি, যে খেতে বসেছে। আমি এখন খাইনি, পরে খাবো। একবার যাবো ঠাকুরতলায়, তবে কাপড় ছেড়ে যাবো, কারণ প্রচুর বৃষ্টি হয়ে গেছে। ঠাকুরটা মানে মন্দিরের প্যান্ডেলের ভেতর ঢুকেছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ওই জন্য ভালো কাপড়টা আর একটু ভালো দেখো কাপড়টা পরেছি, ওই জন্য ভাবছি ছেড়ে অন্য কাপড় পরে একবার যাবো, যদি ইচ্ছা হয়। এখন জানি না যাবো কি না, দেখি কি হয়, চলো।
এই দেখো আমাদের ঠাকুর, এই দেখো আমার মা বাপি, আমাদের চোখ। এই দেখো এখানে পরের দিন আমাদের পাড়ায় খিচুড়ি খাওয়ানো হচ্ছে, কত লোক দেখো। আমরাও গেছিলাম খিচুড়ি খেতে।
তোমরাও চলে এসো তাড়াতাড়ি খিচুড়ি খেতে। দেখো আমার মা, কাকিমা, বুড়ি কাকিমা করে বসে আছে, আমরা খিচুড়ি খাবো এবার। বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা শেয়ার করে দাও, subscribe করে দাও। তোমার ভালো থেকো বন্ধুরা, টাটা, I love you.